মমতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার এ আমি শুভেন্দু অধিকারী এই রাস্তা দিয়ে যাচ্ছি বাগডোগরা এর ছবি তুলছিলো এর পোশাক দেখুন কলকাতা হাইকোর্ট বলেছে সিভিক ভলেন্টিয়ার শুধুমাত্র ট্রাফিকের ডিউটি করবে এই পোশাক পরে মমতা পুলিশের সিভিক ভলান্টিয়ার বলেন নাম বলেন না ভাই আমি

আমি ভাইসির কাছে জমা করো আর ভাইপোর কাছে পাঠাও দেখুন সব মোড়ে দাঁড় করিয়ে রেখেছে মমতা সব মোড়ে একটা করে দাঁড়